নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আবহাওয়ার খবর রয়েছে তাতে বাংলার জেলায় জেলায় বৃষ্টির ততটা সংবাদ কিন্তু নেই, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অন্তত। উত্তরবঙ্গের ক্ষেত্রে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবারও দুইটি পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট কিন্তু আসতে চলেছে বা প্রভাব পড়বে। ইতিমধ্যে একটা পশ্চিমী ঝঞ্ঝা গতকালই প্রবেশ করেছে, আজ থেকে প্রচণ্ড প্রভাব চলবে উত্তর ভারতের রাজ্যগুলোতে। সেই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে পূর্ব দিকে এলে 27, 28, 29 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলো এবং সংলগ্ন রাজ্যগুলোতে নতুন করে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ততটা কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকার সম্ভাবনা একদমই নেই এখনো পর্যন্ত এই তথ্য। সাগরে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, তার জন্য দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা প্রথমেই আপনাদের জানাবো যে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তাতে আজকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এখানে তাপমাত্রা 20 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে সর্বনিম্নটা। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা আসতে পারে, ব্যাপক কিছু নয়। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে তাপমাত্রা থাকতে পারে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে। অন্যান্য যে সমস্ত জেলা রয়েছে বর্ধমান তথা পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এখানেও 17 থেকে 20 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। ব্যাপক কোনো পরিবর্তন তাপমাত্রাতে হচ্ছে না, অর্থাৎ ঠান্ডা গরমের যে পরিস্থিতি যেটা রয়েছে সেটাই থাকবে। কিন্তু এই যে চলতি সপ্তাহ চলছে, এই সপ্তাহর শেষ থেকে শনিবার বা রবিবার থেকে আস্তে আস্তে করে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়তে থাকবে। সর্বনিম্নটাও বাড়বে, সর্বোচ্চটাও বাড়বে, যার ফলে আগামী সপ্তাহ থেকে হয়তোবা আস্তে আস্তে কিন্তু গরমের দিকে আমরা প্রবেশ করতে পারি। এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। তবে 4 থেকে 5 দিন শুক্রবার পর্যন্ত তেমন কিন্তু আবহাওয়াতে ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা একদমই নেই। দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? আপাতত যা পূর্বাভাস, 4 বা 5 দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা বা বৃষ্টির কোনো সংবাদ নেই। তাই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম কোনো জেলাতেই বৃষ্টি হবে না আগামী 4 বা 5 দিন। এই তথ্য এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। এই রয়েছে দক্ষিণবঙ্গের পরিপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো পূর্বাভাস সেইভাবে নেই, যদিও বৃষ্টি আসতে চলেছে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ যে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করেছে তার জন্য বৃষ্টি আসছে। বিশেষ করে হালকা থেকে কোথাও কোথাও দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে 3 দিন বৃষ্টি হতে পারে 27, 28, 29 তারিখে। জলপাইগুড়ি জেলার দিকে 28 তারিখে রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমী ঝঞ্ঝার জন্য। কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। ওপরের 5টি জেলার কোথাও কোথাও আজকে এবং আগামীকাল মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
পশ্চিমী ঝঞ্ঝার জন্য হয়তো মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর দিনাজপুরে। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট। উত্তরবঙ্গের তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তনও আসছে না আগামী কয়েকদিন ধরে। অন্যদিকে আরও যেটা জানতে পারা যাচ্ছে যে একদিকে যখন বাংলার জেলায় জেলায় বৃষ্টির কোনো সংবাদ দক্ষিণবঙ্গে নেই, উত্তরবঙ্গে হালকা বৃষ্টি আসছে 27, 28, 29 তারিখে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির কোনো সংবাদ নেই। তাপমাত্রা থাকতে পারে আজকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে চলতি সপ্তাহের শেষ থেকে কিন্তু ঝাড়খণ্ডেও তাপমাত্রা বাড়তে পারে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে এখনই নয়। তবে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আসতে পারে। বিশেষ করে 27, 28, 29 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা, অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সংবাদ এখনো পর্যন্ত নেই। পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাবটা সেটা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে 26 থেকে 28 তারিখে সমতলের এই সমস্ত জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে। তবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে তবে ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 থেকে 28 ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। দক্ষিণ ভারতের ক্ষেত্রে একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, যার জন্য আন্দামানে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আগামী কয়েকদিন ধরে চলতে পারে। সঙ্গে মৎস্যজীবীদের সেখানে যাওয়া নিষেধ রয়েছে। বিশেষ করে সাগর উত্তাল রয়েছে, 55 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে। তামিলনাড়ু উপকূল, কমরিন এলাকা, এই সমস্ত জায়গায় যেন কেউ যাবেন না। অন্যদিকে এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে অনেকটা নিচের দিকে হলেও পশ্চিম দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, দক্ষিণ পশ্চিম দিকে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি আসতে পারে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে 27 তারিখ, 28 তারিখ, মার্চ মাসের 1 তারিখ, 2 তারিখে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, চেন্নাই, এছাড়া কেরল এদিকে হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। ঝড় বলতে ঝোড়ো হাওয়া। এই পর্যন্ত সারা ভারতবর্ষের ক্ষেত্রে আপডেট। আর পশ্চিম ভারতের ক্ষেত্রে গোয়া, কঙ্কনে আবার নতুন করে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে কিন্তু প্রচণ্ড গরম পরিস্থিতি রয়েছে এবং তাপপ্রবাহ চলার পূর্বাভাস দেওয়া হয়েছে। তাই পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কিন্তু ধেয়ে আসছে গরম, উত্তর ভারতের রাজ্যগুলোতে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। অন্যদিকে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে হালকা ঝড় বৃষ্টি আসতে পারে ঘূর্ণাবর্তের জন্য। পূর্ব ভারতে হালকা বৃষ্টি ধেয়ে আসছে 27, 28, 29 তারিখে। পূর্ব ভারতের পশ্চিমবঙ্গে সেরকম কিছু নেই, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে। অন্যদিকে উত্তরবঙ্গে হালকা বৃষ্টি আসতে পারে। চলুন এবার দেখিয়ে দেবো আপনাদের যে আবহাওয়া দপ্তর কি কি বললেন, কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি থাকতে পারে।
এবার আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখান থেকে আমরা প্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করব যে কোন কোন সিস্টেম রয়েছে। তাতে যেটা জানা যাচ্ছে, সিস্টেম বলতে বিরাট ধরনের কোনো সিস্টেম নেই, তবে পশ্চিমী ঝঞ্ঝার সিস্টেমটা কিন্তু প্রভাব বিস্তারের সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তবে এর সঙ্গে যেটা আপডেট রয়েছে, আসাম, মেঘালয় এবং সংলগ্ন অর্থাৎ উত্তর পূর্ব আসামের দিকে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। এবং বৃষ্টির ক্ষেত্রে যে যে আপডেট রয়েছে দেখতেই পাচ্ছেন যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে 25 তারিখের দিকে। প্রথমেই যে সতর্কবার্তা রয়েছে উত্তর ভারতের, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এদিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে দেখুন কোনো রকম সতর্কবার্তা আজকে নেই। অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্য গুজরাট রয়েছে, গোয়া, কঙ্কন এবং কর্ণাটকের কোনো কোনো অংশে কিন্তু প্রচণ্ড গরম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা বলছেন যে ভারী বৃষ্টির সম্ভাবনা, তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত জায়গাগুলো যেমন জম্মু কাশ্মীর রয়েছে, লাদাখ রয়েছে, গিলগিট, বাল্টিস্তান, এই সমস্ত জায়গা, মুজাফফরাবাদ, এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় বিশেষ করে, এবং রয়েছে দু এক জায়গায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, তারা যেটা বলছেন যে জম্মু কাশ্মীর, লাদাখ এগুলো তো হবেই, কারণ যেখানে ভারী বৃষ্টি হবে সেখানে হালকা বৃষ্টি তো হবেই। এর সঙ্গে যেটা আপডেট রয়েছে, বিশেষ করে অরুণাচল প্রদেশ রয়েছে, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে গুজরাট রিজিয়নে হতে পারে, কোস্টাল কর্ণাটকের দিকে হতে পারে, এছাড়া কচ্ছর দিকে হতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে গোয়া, কঙ্কনের দিকে যেটা এখনো পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, হিট ওয়েভ এমনটা জানানো হয়েছে। এবং আন্দামান সাগর সংলগ্ন জায়গায় সাগর প্রচণ্ড উত্তাল, 45 থেকে 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। 26 তারিখের দিকে যা দেখতে পাচ্ছি, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সেরকম কিছু নেই, পশ্চিমবঙ্গে সেরকম কিছু নেই। উত্তর ভারতের রাজ্যগুলোতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব চলবে, আর পশ্চিম ভারতে কিন্তু প্রচণ্ড গরম পরিস্থিতি থাকবে। আরও দিনগুলোতে আমরা দেখে নেব, বিশেষ করে অন্যান্য দিনে 27 তারিখে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, অর্থাৎ উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝার জন্য প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, সঙ্গে তুষারপাতের পূর্বাভাস। এর সঙ্গে পশ্চিম ভারতের রাজ্যগুলোতে গরম কিছুটা কমে যাবে, কারণ সেখানেও যা পরিস্থিতি রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজস্থানের দিকে। তবে গুজরাটের দিকে গরম পরিস্থিতি চলবে। দক্ষিণ ভারতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা, যেটা আপনাদের বললাম ঘূর্ণাবর্তের জন্য। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে দেখুন কোনো কিছুই নেই, একেবারে সবুজ আপডেট রয়েছে, অর্থাৎ কোনো সতর্কবার্তা নেই।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কিছু আপাতত থাকছে না। এবং 27 তারিখের যা পূর্বাভাস সেটা আমরা দেখে নিলাম, এই পর্যন্তই আপনাদের জানালাম। 28 তারিখেও যে সেরকম কিছু রয়েছে তেমনটা নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনাদের জানাচ্ছি। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কিন্তু যেরকম পরিস্থিতি চলছে সেরকম চলার সম্ভাবনাই রয়েছে। তাই আপাতত যেটুকু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গে সেরকম কিছু নেই। মার্চ মাসের 1 তারিখ থেকে উত্তর ভারতের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টি কমবে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো সতর্কবার্তাই নেই, যেমনটা আমরা গত কয়েকদিন ধরে দেখছি। মার্চ মাসের 1 তারিখ থেকে যা পূর্বাভাস, সারা ভারতবর্ষে সেরকম আর কোথাও কিছু হবে না। তবে দক্ষিণ ভারতের রাজ্য, বিশেষ করে তামিলনাড়ু এবং কেরল, এই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু একটা প্রচণ্ড প্রভাব থাকবে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। Thank you friends, thank you for watching.